প্রিয় ষষ্ঠ শ্রেণীর ছাত্ররা, আশা করি তোমরা প্রত্যেকেই ভালো রয়েছো। তো এই ভিডিওতে আমরা আলোচনা করব তোমাদের ইতিহাস বিষয়ে যে চার নম্বর অধ্যায়টি রয়েছে সেই চার নম্বর অধ্যায়ের সমস্ত প্রশ্ন এবং তোমাদের সুবিধার্থে আমি প্রশ্নের পাশাপাশি উত্তরগুলোও করে দিয়েছি। তো দেখো এক নম্বর কী বলেছে, আদি বৈদিক যুগের ইতিহাস জানার প্রধান উপাদান কী ছিল? উত্তরটা দেখো ঋগ্বেদ। দুই নম্বর, মেগালিথ বলা হয় ড্যাশকে। সঠিক উত্তর কী হবে? মেগালিথ বলা হয় পাথরের সমাধিকে। তিনে দেখের মহাকাব্য কোন সাহিত্যের অংশ? উত্তর হয়ে যাবে পরবর্তী বৈদিক সাহিত্যের। চারে দেখের ভারতের দুটি মহাকাব্যের নাম কি? সঠিক উত্তর হয়ে যাবে রামায়ণ ও মহাভারত। পাঁচে দেখের গৌতম বুদ্ধ কত বছর তপস্যা করেছিলেন? আরেকবার বলি, গৌতম বুদ্ধ কত বছর তপস্যা করেছিলেন? সঠিক উত্তর হয়ে যাবে ছ বছর। ছয় দাগের বীজ শব্দের অর্থ কী? বীজ শব্দের অর্থ কী? উত্তর হয়ে যাবে বীজ শব্দের অর্থ হলো জ্ঞান। সাত নাম্বার, সংহিতাগুলি আসলে কি? সংহিতাগুলি আসলে কি? উত্তর, সংহিতাগুলি আসলে ছন্দে বাঁধা কবিতা। ছন্দে বাঁধা কবিতা। সবচেয়ে পুরনো বৈদিক সংহিতার নাম কি? সঠিক উত্তর হয়ে যাবে ঋগ্বেদ। তারপরে চলে আসো নয় দাগে কী বলেছে দেখো, ঋগ্বেদে কোন কোন পর্বতশৃঙ্গের উল্লেখ আছে? সঠিক উত্তর হয়ে যাবে হিমালয় ও কাশ্মীরের মুচবন্ত শৃঙ্গ। দশে দাগে ঋগ্বেদের আলোচনায় গুরুত্বপূর্ণ নদীর নাম কি ছিল? আরেকবার বলি, ঋগ্বেদের আলোচনায় গুরুত্বপূর্ণ নদীর নাম কি ছিল? সঠিক উত্তর হয়ে যাবে সিন্ধু। তারপরে চলে আসো এগারো দাগে কী বলেছে দেখো, একলব্যের পিতার নাম কি ছিল? আরেকবার বলি, একলব্যের পিতার নাম কি ছিল? উত্তরটা দেখো হিরণ্যধনু। বারো দাগের বৈদিক সাহিত্যের কয়টি ভাগ ও কি কি? উত্তর হয়ে যাবে বৈদিক সাহিত্যের দুটি ভাগ, যথা আদি বৈদিক সাহিত্য এবং পরবর্তী বৈদিক সাহিত্য। তেরো দাগের পড়াশোনা শেষে সমাবর্তন অনুষ্ঠানে ছাত্রদের কি বলে ঘোষণা করা হতো? উত্তর হয়ে যাবে স্নাতক। চোদ্দো দাগের প্রথম কোন বেদে ইটের কথা পাওয়া যায়? উত্তর হবে যজুবেদে। তারপর দেখো পনেরো দাগের গোত্র কি? উত্তর হয়ে যাবে গোত্র হলো গোষ্ঠীর গবাদি পশু রাখার জায়গাকে বলা হতো গোত্র। তারপর দেখো ষোলো দাগের রাজা শব্দের আক্ষরিক অর্থ কী? উত্তর হয়ে যাবে নেতা। রাজা শব্দের আক্ষরিক অর্থ নেতা। সতেরো দাগে দেখো গায়ত্রী মন্ত্র কে রচনা করেছিলেন? উত্তর সূর্য দেবতা সবিত্রীর উদ্দেশ্যে গায়ত্রী মন্ত্র রচনা করা হয়েছিল। তারপর দেখো হচ্ছে আঠেরো দাগের মহিপতি শব্দের অর্থ কী? উত্তর হয়ে যাবে পৃথিবীর রাজা। দুই দাগে কী বলেছে দেখো, নিচের প্রশ্নগুলির উত্তর দাও, অর্থাৎ তোমাদের দুই ও তিন মার্কের জন্য যে প্রশ্নগুলো দেখতে হবে একটু দেখে নাও। প্রথম প্রশ্নটি কী বলেছে দেখো, বৈদিক যুগে গুরু ও শিষ্যের সম্পর্ক কেমন ছিল বলে মনে হয়? উত্তরটা দেখো কি বলেছে, বৈদিক যুগে গুরু ও শিষ্যের সম্পর্ক ছিল খুবই সুন্দর এবং মধুর। ছাত্র শিক্ষা নেওয়ার জন্য গুরুর কাছে আবেদন করত, উপযুক্ত মনে করলেই উপনয়নের পর গুরুর কাছে থেকে ছাত্ররা শিক্ষা লাভ করত। পড়াশোনার সাথে সাথে নানা কাজকর্ম শিখত। ছাত্রদের খাওয়া থাকার দায়িত্ব ছিল গুরুর উপর। বেদ পাঠ করানোর মধ্য দিয়ে শিক্ষাদান করা হতো। গুরুর হাতে কলমে ছাত্রদের অনেক কিছুই শেখাতেন। সাধারণত বারো বছর ধরে শিক্ষাদান চলত। গুরুগৃহ ছেড়ে যাওয়ার আগে ছাত্ররা সাধ্যমতো গুরুদক্ষিণা দিত।
তারপরে যেটা ভালো করে দেখবে সেটা হলো দেখো টিকা লেখো চতুরাশ্রম, উত্তরটা খুব ভালো করে খেয়াল করবে। পরবর্তী বৈদিক যুগে জীবনযাপনের চারটি ভাগ বা পর্যায় ছিল ব্রহ্মচর্য, গার্হস্থ্য, বানপ্রস্থ এবং হচ্ছে সন্ন্যাস। ছাত্রাবস্থায় গুরুগৃহে থেকে শিক্ষালাভ করা ছিল ব্রহ্মচর্যাশ্রম। শিক্ষালাভের পর বিয়ে করে সংসার জীবন যাপনকে বলা হতো গার্হস্থ্যাশ্রম এবং বানপ্রস্থাশ্রম বলা হতো সংসার থেকে দূরে বনে কুটির বানিয়ে ধর্মচর্চা করাকে। সব কিছু ভুলে ঈশ্বর চিন্তায় শেষ জীবন কাটানোকে বলা হতো সন্ন্যাস আশ্রম। এই চারটি পর্যায়কে একসঙ্গে চতুরাশ্রম বলা হতো। শূদ্রদের এই জীবনযাপনের অধিকার ছিল না। আমি আবারও বলে দিচ্ছি, তোমাদের এখানকার প্রতিটি প্রশ্নই কিন্তু খুব গুরুত্বপূর্ণ, তাই তোমরা প্রত্যেককে খাতা কলম নিয়ে বসবে এবং প্রতিটি প্রশ্নের উত্তর তোমরা নোট ডাউন করে ফেলবে, ঠিক আছে? তারপরে দেখো তিনের দাগের টিকা লেখো মেগালিথ, মোস্ট ইম্পর্টেন্ট কোশ্চেন। উত্তরটা দেখো কি বলেছে, মেগালিথ হলো বড় পাথরের সমাধি। প্রাচীন ভারতের লোহার ব্যবহারের সঙ্গে এই সমাধির সম্পর্ক খুঁজে পাওয়া যায়। বিভিন্ন অঞ্চলের জনগোষ্ঠী বড় বড় পাথর দিয়ে পরিবারের মৃত ব্যক্তির সমাধি চিহ্নিত করত। বড় পাথর দিয়ে চিহ্নিত এই সমাধিগুলি নানান রকমের দেখতে পাওয়া যায়। কোথাও আকাশের দিকে তাকিয়ে, কোথাও বৃত্তাকারে সাজানো, কোথাও অনেকগুলো পাহাড় ঢাকা দেওয়া, কোথাও পাহাড় কেটে বানানো গুহার ভেতর সমাধি। এসব সমাধিগুলো থেকে মানুষের কঙ্কাল ও তাদের ব্যবহার জিনিসপত্র পাওয়া গেছে। কাশ্মীরের বুর্জাহোম, রাজস্থানের ভরতপুর, ইমামগাঁও বিখ্যাত মেগালিথ কেন্দ্র। তারপর দেখো এই অধ্যায়ের একটি গুরুত্বপূর্ণ টিকা, দশ রাজার যুদ্ধ। উত্তরটা তোমরা কিভাবে লিখবে দেখো, যুদ্ধের কথা ঋগ্বেদে অনেক আছে, তার মধ্যে বিখ্যাত হলো দশ রাজার যুদ্ধ। ভরত গোষ্ঠীর রাজা ছিলেন সুদাস, তার সঙ্গে অন্যান্য দশটি গোষ্ঠীর রাজার যুদ্ধ হয়েছিল। সুদাস দশ রাজার জোটকে হারিয়ে দিয়েছিলেন। এর ফলে ভরত গোষ্ঠীর রাজনৈতিক ক্ষমতা বেড়েছিল। নদীর উপর একটি বাঁধ ভেঙে দিয়েছিল সুদাস, হয়তো নদীর জলের উপর অধিকার বজায় রাখার জন্যই এমনটা করা হয়েছিল। এই যুদ্ধের সঙ্গে পরবর্তী মহাভারতের কুরুক্ষেত্র যুদ্ধের কিছুটা মিল রয়েছে। টিকা লিখবে তোমরা মহাকাব্য। উত্তরটি দেখো, পরবর্তী বৈদিক সাহিত্যের আরেকটি অংশ হলো মহাকাব্য। মহাকাব্য কথার মানে হলো মহৎ বা মহান কাব্য বা কবিতা। কোনো বিশেষ ঘটনা, দেবতা বা বড় রাজবংশের শাসককে নিয়ে মহাকাব্য লেখা হতো। তার সঙ্গে থাকতো ভূগোল, গ্রহ, নক্ষত্র ও গ্রাম নগরের কথা। সমাজ জীবনের নানা দিক রাজনীতিক যুদ্ধ মহাকাব্যের মধ্যে মিশে থাকতো। সাতটি বা অত্যন্ত আটটি সর্গ বা ভাগে ভাগ করা হতো মহাকাব্য। কবির মূল ঘটনার বা কাব্যের প্রধান চরিত্রের নামে মহাকাব্যের নাম দেওয়া হতো। তারপর চলে আসো আমাদের আজকের আলোচনার শেষ প্রশ্নটি কি বলেছে, বেদ শুনে শুনে মনে রাখতে হতো কেন? উত্তরটি কী হবে, সেই সময় মানুষ লিখতে জানতো না। এছাড়া বেদের সিদ্ধগুলি গুরু বা একজন ভালো শিক্ষার্থী যেভাবে পাঠ করতেন বাকিরা তা শুনে রেখে সেটাকেই নিখুঁতভাবে উচ্চারণের চেষ্টা করত, অর্থাৎ মন্ত্রের উচ্চারণের ওপর জোর দেওয়া হতো। সেই সময় মানুষ লেখার পদ্ধতি আবিষ্কার করতে পারেনি বলেই বেদকে শুনে শুনে মনে রাখতে হতো। তো এই ছিল আমাদের আজকের আলোচনা। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন বাটনটি অন করে দেবে।